শুরুতেই ভারতের সংবাদ জানিয়ে দিব। লোকসভা নির্বাচন, ঝোলা গুটিয়ে হিমালয়ে যাওয়ার সময় এসেছে, মোদীকে খোঁচা কংগ্রেস নেতার। গত দুই নির্বাচনের ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়াচ্ছে কংগ্রেস, থাকবে এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দিব ইসরায়েল হামাস পুরোদমে যুদ্ধ চলছে, হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলায় উত্তর ইসরায়েল জুড়ে দাবানল। এরপর থাকবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, প্রাণঘাতী ভুল হিসাব নিকাশ করবেন না, মার্কিন সরকারকে রাশিয়ার হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আমি আশা করি নেতানিয়াহু এবং তার ফেরাউন সরকার জাহান্নামে জ্বলবে। এবং সর্বশেষ জানিয়ে দিব লোকসভা নির্বাচন, তারকা প্রার্থীরা কে এগিয়ে কে পিছিয়ে, দেব নাকি হিরণ, থাকবে এরকম প্রত্যেকেরই তথ্য।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ঝোলা গুটিয়ে হিমালয়ে যাওয়ার সময় হয়েছে, মোদীকে কংগ্রেস নেতা। গত দুই নির্বাচনের ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়াচ্ছে কংগ্রেস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দু হাজার ষোলো সাল করা তার একই মন্তব্যের কথা মনে করে দিয়ে খোঁচা মেরেছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। আজ লোকসভার ভোট গণনায় বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার আভাস মেলায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় নরেন্দ্র মোদীকে খোঁচা দিয়েছেন তিনি। ভারতেই এই প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এক্সে জয়রাম বলেছেন, এখন ঝোলা গোটানোর সময় হয়েছে। শুধু তাই নয়, ঝোলা গুটিয়ে নরেন্দ্র মোদীকে হিমালয়ের দিকে রওনা দেওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রীর এই মন্তব্যের দিকে ইঙ্গিত করে কংগ্রেস নেতা জয়রাম বলেন, আপনার সেই বিবৃতির কথা কি মনে পড়ে? প্রধানমন্ত্রী সময় চলে এসেছে, আপনার ব্যাগ গুটিয়ে নিন এবং হিমালয়ের দিকে রওনা করুন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারে নির্বাচনে এখন পর্যন্ত সাতানব্বইটি লোকসভা আসনে সুবিধাজনক অবস্থানে রয়েছেন কংগ্রেস প্রার্থীরা এবং সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই আসন সংখ্যা আরও বাড়বে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভারতের রাজনীতি বিশ্লেষকদের মতে বিগত দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালের দুই নির্বাচনে যে ভরাডুবি ঘটেছিল কংগ্রেসের, এবারের নির্বাচনে সেই ক্ষয়ক্ষতি পুষিয়ে কার্যত ঘুরে দাঁড়িয়েছে প্রায় দেড়শো পুরনো এই ভারতীয় বা সর্বভারতীয় রাজনৈতিক দল। ভারতের কেন্দ্রীয় রাজনীতিতে ঐতিহ্যবাহী এই রাজনৈতিক দল পতন শুরু হয়েছিল দু হাজার চোদ্দ সালের নির্বাচন থেকে, পরে সেই পতন আরও গতি পায় দু হাজার উনিশ সালের নির্বাচনে। ভারতের পার্লামেন্ট লোকসভার মোট আসন সংখ্যা পাঁচশত তেতাল্লিশটি। কোনো দল বা জোট যদি সরকার গঠন করতে চায় তাহলে অন্তত দুইশত বাহাত্তরটি আসনে জয়ী হতে হয়। দু হাজার নয় সালের নির্বাচনে জিতে সরকার গঠন করেছিল কংগ্রেসের নেতৃত্বাধীন তৎকালীন জোট ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স। সেই নির্বাচনে কংগ্রেস একাই জয় হয়েছিল দুইশত ছয়টি আসনে।
হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলায় উত্তর ইসরায়েল জুড়ে দাবানল। ইসরায়েলি অগ্নি নির্বাপক কর্মীরা ইসরায়েলের উত্তরাঞ্চল জুড়ে তীব্র দাবানল নিয়ন্ত্রণে লড়াই চালিয়ে যাচ্ছেন। প্রতিবেশী লেবানন থেকে রকেট ও ড্রোন হামলা চালানোর পরপরই এই দাবানল শুরু হয় বলে টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। তবে বেশিরভাগ আগুন নিয়ন্ত্রণে এসেছে। স্থানীয় সময় আজ মঙ্গলবার ভোরের দিকে এই ঘটনা ঘটেছে। গতকাল রাত থেকে ইসরায়েলের উত্তর সীমান্তে রকেট ও ড্রোনের সাহায্যে হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। তবে ঠিক কতটি রকেট বা কতগুলো ড্রোনের সাহায্যে এই হামলা চালানো হয়েছে এ ব্যাপারে কোনো তথ্য না জানালেও ইসরায়েলের ফায়ার অ্যান্ড সিকিউরিটি বা রেস্কিউ সার্ভিস জানিয়েছে, তিরিশটিরও বেশি অগ্নি নির্বাপক ক্রু আগুন নেভানোর কাজ করছে। এতে করে গ্যালিলি এলাকার বেশ কয়েকটি প্রধান সড়ক বন্ধ হয়ে গিয়েছে, বেশ কয়েকটি এলাকা পুড়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, অগ্নি নির্বাপক দলের সদস্যদের সহযোগিতায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। ঘন ধোঁয়ার কারণে আইডিএফ এর ছয় রিজার্ভ সেনা সামান্য আহত হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে আরও বলা হয়েছে, যেসব জায়গায় আগুন লেগেছে সেনাবাহিনী তা নিয়ন্ত্রণ নিতে পেরেছে। এই মুহূর্তে কোনো মানুষ জীবন ঝুঁকিতে নেই। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, আহত ছয় জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, তারা সেনাবাহিনীর সঙ্গে দাবানলের বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। লেবাননের রকেট হামলার পর সোমবার এই আগুনের সূত্রপাত বলে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে উল্লেখ করা হয়েছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, গতকাল বিকাল থেকে আগুন ছড়িয়ে পড়েছে। তীব্র তাপপ্রবাহ এলাকাটিকে গ্রাস করে ফেলেছে। আজ সকালে ফায়ার সার্ভিস জানিয়েছে, বেশিরভাগ দাবানল নিয়ন্ত্রণে আনা হয়েছে। ফায়ার ডিপার্টমেন্ট আরও বলেছে, তারা এখনও কিছু এলাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে লড়াই করছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, প্রাণঘাতী ভুল হিসাব নিকাশ করবেন না, মার্কিন সরকারকে রাশিয়ার হুঁশিয়ারি। ইউক্রেন যুদ্ধে প্রাণঘাতী ভুল হিসাব নিকাশ না করার জন্য মার্কিন কর্মকর্তাদের নতুন করে হুঁশিয়ার করে দিয়েছে রাশিয়া। ইউক্রেনকে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ এবং তা দিয়ে রাশিয়ার বিরুদ্ধে চালানোর জন্য কিয়েভকে অনুমতি দেওয়ার পর রাশিয়ার পক্ষ থেকে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হলো। গত বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কিয়েভকে দীর্ঘপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি দেন। এরপর পরেই জার্মানি ও তাদের সরবরাহ করা দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করতে ইউক্রেন সরকারকে অনুমতি দেয়। এছাড়া ফ্রান্স এবং ব্রিটেন আগেই তাদের অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর জন্য ইউক্রেনকে সবুজ সংকেত দিয়েছে। এ সম্পর্কে রাশিয়ার অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই বিয়ারকভ গতকাল বলেছেন, যদি আমেরিকা রাশিয়ার হুঁশিয়ারি উচ্চারণ করে ইউক্রেনকে দীর্ঘপাল্লার অস্ত্র সরবরাহ করে এবং সেগুলো রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারের অনুমতি দেয়, তাহলে আমেরিকাকে প্রাণঘাতী পরিণতি বরণ করতে হবে। বিয়ারকভ বলেছেন, আমি মার্কিন কর্মকর্তাদেরকে এমন ভুল হিসাব নিকাশের ব্যাপারে সতর্ক করব যা প্রাণঘাতী পরিণতি ডেকে আনবে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা রিয়া নভোস্তি এই খবর দিয়েছে। গত সপ্তাহে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পাশ্চাত্যকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আপনারা আগুন নিয়ে খেলবেন না। পুতিনের সেই হুঁশিয়ারি সত্ত্বেও আমেরিকা ইউক্রেনকে দীর্ঘপাল্লার অস্ত্র দিচ্ছে।
আমি আশা করি নেতানিয়াহু এবং তার ফেরাউন সরকার জাহান্নামে জ্বলবে। আয়ারল্যান্ডের পার্লামেন্টের সদস্য থমাস গোল্ড গাজা ইসরায়েলি নৃশংসতা ও অপরাধযোগ্যের ছবি এবং ভিডিও দেখে অত্যন্ত মর্মাহত ও ক্ষুব্ধ হয়েছেন। বলেছেন, আমি আশা করি নেতানিয়াহু, তার ফেরাউন সরকার এবং তার জেনারেলরা জাহান্নামে জ্বলবে। আইরিশ পার্লামেন্টের এই প্রতিনিধি টমাস গোল্ড পার্লামেন্টে দেওয়া সাম্প্রতিক বক্তৃতায় উচ্চস্বরে এবং প্রচণ্ড ক্ষোভ ও আবেগে কাঁপতে কাঁপতে বলেছেন যে গাজায় পনেরো হাজার শিশুকে হত্যা করা হয়েছে, অথচ গোটা বিশ্ব চেয়ে চেয়ে দেখছে। তার জ্বালাময়ী বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি নেতানিয়াহু সহ ইসরায়েলের জন্য রাজনৈতিক নেতা ও সামরিক কর্মকর্তাদের অভিশাপ দিচ্ছেন, ঘৃণা প্রকাশ করছেন। টমাস গোল্ড তার বক্তৃতায় বলেছেন, যখন আমরা বিধ্বস্ত গাজা থেকে আসা ছবি এবং ভিডিওগুলো দেখি, তখন আমরা দেখতে পাই ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি নারী, পুরুষ ও শিশুদের জীবন্ত পুড়িয়ে মারা দৃশ্য এবং শুনতে পাই অসহায় মানুষের চিৎকারের ধ্বনি, অথচ বিশ্ববাসী কেবল তাকিয়ে তাকিয়ে এই দৃশ্য দেখছে। বক্তৃতা দেওয়ার সময় অত্যন্ত আবেগভরা ও কাঁপা কাঁপা কণ্ঠে তিনি আরো বলেন, পনেরো হাজার শিশুকে জবাই করা হয়েছে এবং পঁয়ত্রিশ হাজার পুরুষ, মহিলা ও শিশুকে হত্যা, এটা অবিশ্বাস্য। যেখানে নজিরবিহীন গণহত্যা হয়েছে, মাথাবিহীন শিশুদের লাশ পড়ে আছে, আর ইসরায়েল সরকার বলছে এটা তাদের ভুল ছিল। আমি আশা করি নেতানিয়াহু জাহান্নামে জ্বলবে এবং শিশুদের ও তাদের পরিবারকে পুড়িয়ে মারার শাস্তি ভোগ করবে। আয়ারল্যান্ডের পার্লামেন্টের সদস্য থমাস গোল্ড আরো বলেছেন, আমি আশা করি যে নেতানিয়াহু সহ ইসরায়েলের জন্য অন্য রাজনৈতিক নেতা ও সামরিক কর্মকর্তারা জাহান্নামের আগুনে জ্বলবে এবং সৃষ্টিকর্তা যেন তাদের প্রাপ্য শাস্তি স্বাদ আস্বাদন করান। কারণ এখন যা ঘটছে তা শুধু বর্ণবাদ নয়, তারা যা করছে তা প্রতিটি বিবেকবান হৃদয়কে নাড়া দেওয়ার মতো। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের লোকসভা নির্বাচন, তারকা প্রার্থীরা কে এগিয়ে কে পিছিয়ে। পশ্চিমবঙ্গের নির্বাচনে এবার যেমন সিনেমা সিরিয়ালের অভিনেতা অভিনেত্রী অনেকে প্রার্থী করেছিল তৃণমূলে কংগ্রেস আর বিজেপি, তেমনি রাজনীতির মাঠে তারকা প্রার্থীও ছিলেন অনেকেই। দেখে নেওয়া যাক বেলা বারোটায় তারা কে এগিয়ে বা পিছিয়ে আছেন। বীরভূম আসন থেকে তৃণমূল কংগ্রেসের তিনবারের সংসদ সদস্য অভিনেত্রী শতাব্দী রায় তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের চেয়ে প্রায় তিপ্পান্ন হাজার ভোটে এগিয়ে আছেন। বলিউড ছবির এক সময়ের নায়ক শত্রুঘ্ন সিনহা এবার আসানসোল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন। তিনি বিজেপির প্রাক্তন সংসদ সদস্য বিজেপি প্রার্থী এস এস আলুয়ালিয়ার চেয়ে প্রায় তেইশ হাজার ভোটে এগিয়ে আছেন। পাশের কেন্দ্র বর্ধমান দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিলেন প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে। তার বিপরীতে বিজেপির হেভিওয়েট রাজনৈতিক তারকা প্রার্থী ছিলেন দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আজাদ এখন চল্লিশ হাজার বেশি ভোটে এগিয়ে রয়েছেন। বাঁকুড়া কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেতা অপরূপ চক্রবর্তী। তিনি বিজেপি প্রার্থীর চেয়ে প্রায় ছয় হাজার ভোটে এগিয়ে আছেন। ঘাটাল কেন্দ্রে বাংলা সিনেমার দুই হিরো দেব ও হিরণ মুখোমুখি লড়াই করছেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব, যার পোশাকি নাম দীপক অধিকারী, তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির হিরণ চ্যাটার্জির থেকে আট হাজারের বেশি ভোটে এগিয়ে আছেন।